এসেছিলাম ঢাকা তো পকেট ফাঁকা, তাই বাড়ি যাচ্ছি মন খারাপ কাকা। কাছে ছিল অনেক টাকা, রিক্সা সিএনজি ভাড়াতেই পকেট ফাঁকা, তাই তো টিকিট কেটে বাড়ি চলে যাচ্ছি একা। বাসে উঠলাম এনা, আজ যাব ঢাকা থেকে খুলনা। টাইম টেবিল ঠিক থাকায় বাস আসতে দেরি হলো না। ফেলে আসলাম প্রিয় ঢাকা, ক্ষুধাই দিচ্ছে হাতছানি। বাস থেকে দেখে ফেললাম জজ মোল্লার বিরিয়ানি। কিনে আনলাম চিকেন হাফ, টাকায় পড়ল টান। জার্নিটা ফুল এনজয় করতে শুনতে হবে গান। পকেটে নেই ফুটো কড়ি, এসিতে যাচ্ছি আমি। ভাবখানা যেন এমন আমার অনেক নামি দামি। সুপারভাইজার বলল, আরে Dadamoni অনেক হইছে থামেন। দিয়ে গেলাম ওয়াটার বোতল, গালে জল দিয়ে নিয়েন। পাশের লোকটি পায়ের উপর ঠ্যাং তুলে দিচ্ছে অনেক ফাপড়। সে যদি হয় সিরাজদৌলা, পাশে আমি মীরজাফর। নবাবের পাশে বসে আমি পার হচ্ছি পদ্মা সেতু। আকাশে মেঘ, কখনো গরম কখনো ঠান্ডা, এটা আবার কোন ঋতু? অনেকটা সময় পেরিয়ে গেছে, দিচ্ছে প্রকৃতির ডাক। সান্ত্বনা দিচ্ছি নিজেই আমি, একটু ধৈর্য রাখ। হঠাৎ করেই খেয়াল করলাম বাস যাচ্ছে ব্যাকে। ক্ষুধার জন্য উল্টা দেখছি, ক্লান্তি চোখে মুখে। ফুড কোর্টে আসা মাত্র নেমে পড়লাম নিচে। হাগামোতার সিরিয়ালে যেন না পড়ে যায় পিছে। বড় বড় ব্র্যান্ডের বাসগুলা দেখতেছিলাম আমি। বাস লাভারদের জন্য ফুড কোর্ট অনেক কিন্তু দামি। বিয়ের গাড়িতে বসে বর বলছে, তাড়াতাড়ি করো ভ্রাতা, বরযাত্রীদের বাসে উঠতে বলো, ওহো রাহা নেই যাতা। অল্প টাকা নিয়ে আমি বাঘের মতো ভিতরে গেলাম। খাবার দাবারের দাম শুনে বিড়াল হয়ে বের হলাম। সামনে দেখছি কলকাতার বাস। চলুন দাদা দেখে আসি। Souhardya Volvo nine four zero zero B eight R সত্যি ভালোবাসি। ওয়েস্ট বেঙ্গলের ভাষা আমরা কিন্তু সুযোগ পেলেই বলি। পছন্দ যেমন সাকিবুল হাসান, তেমনি বিরাট কোহলি। উঠে পড়লাম আবার বাসে, ঘুম আসছে আমার। এনার সার্ভিস বেশ সুন্দর, ভালো লাগবে সবার। এসি বাসে সব ভালো হলেও একটা সমস্যা আছে, পাদ আসলে চিন্তায় পড়বেন, কথা নয় মিছে। পৌঁছে গেছি প্রিয় খুলনায়, লাগছে অনেক ভালো। সাদা মনে আমার কাদা না থাকলেও মানুষটা আমি কালো। গাইড বলল, নামছে সবাই, বসে কেন আপনি? বললাম এই শেওড়া গাছের আমি শাকচুন্নি।
ট্রাভেল ভ্লগটি ভালো লাগলে হালকা আওয়াজ দিবেন, সাথে সাথে এই দাদামণির লাল সেলাম নিবেন।